স্যার এসব করতে ভাল লাগে না আমার, আপনার বাড়ি আমি কাজের মেয়ে।
শোন না, তোর জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেক মাসে আমি বিশ হাজার টাকা করে দেব।
এবার বলেন তো স্যার, কোন খুশিতে আমাকে বিশ হাজার টাকা দিবেন আপনি?
শোন, প্রত্যেক দিন সুখ শান্তিতে খুশি করে দিতে পারিস, তোকে আমি কথা দিচ্ছি প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে দেব।
তাই?
পারবি না?
হুম, কে বলবো পারবো না।
আয় শুরু করে দেই।
স্যার পা উপরে তুলেন।
উপরেই তো তুলতে চাই তোমাকে।
মানে স্যার বুঝলাম না।
না মানে ওই যে উপরের ঘরটা অনেক নোংরা হয়েছে তো, ঘরটা একটু পরিষ্কার করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তোকে না আমার খুব ভালো লাগে, তোকে খুব আদর করতে মন চায়।
স্যার এসব করতে ভালো লাগে না আমার। আপনার বাড়ির আমি কাজের মেয়ে, আপনি এসব কি বলছেন?
শোন না, তোর মন ভরে দেবো, তুই যা চাবি তাই দেবো। একটা করে সুযোগ দে না,
স্যার
এমন করিস না, একটা করে সুযোগ দে।
স্যার এসব আমার ভালো লাগে না, আমার কাজ আছে।
হুম, চলে যাবি? মনটা ভরিয়ে দিয়ে গেলি না, কবে যে পারবো। তোর জন্য না আমার খুব মায়া হয় রে, এত সুন্দর একটা মানুষ তুই, কত কষ্ট করিস। শোন না, তোর জন্য একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেক মাসে আমি বিশ হাজার টাকা করে দেবো।
কোন খুশিতে স্যার?
আমাকে খুশি করতে হবে। চল রুমে, বেডরুমে, আমি তোকে সবকিছু খুলে বলছি।
সত্যি বলছেন?
বস, পা তুলে বস না। শোন
এবার বলেন তো স্যার, কোন খুশিতে আমাকে বিশ হাজার টাকা দিবেন আপনি?
শোন, প্রত্যেক দিন তুই যদি আমাকে বেডরুমে এসে সুখ শান্তিতে খুশি করে দিতে পারিস, তোকে আমি কথা দিচ্ছি প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে দেব।
তাই?
পারবি না?
হুম, কে বললো পারবেন?
জানিস, আমার না অনেক কষ্ট হয় যখন তুই অনেক কষ্ট করে কাজ করিস, আমি না সইতেই পারি না। মনে হয় তোর কাজগুলো আমি নিজে যেয়ে করে দিই।
তাই?
তুই এত সুন্দর একটা মানুষ, তোর দ্বারা কাজ মানায়। তুই আসবি, আমাকে আদর করবি, আমার মন ভরিয়ে দিবি, বাস, আর কিছু করা লাগবে না তোর।
স্যার
হুম,
আমি কাম করছি না, আমার গায়ে ঘামের গন্ধ আছে, আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি।
যাবি?
হুম,
তোকে না ছেড়তে ইচ্ছে করছে না।
আমি যাই স্যার।
তবে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
জি স্যার আসছি, যাবো আর আসবো।
ঠিক আছে।
এই আলো, আলো, দরজা আটকালি কেন তুই? শালা কোন বিপদে পড়ে গেলাম। হ্যালো হ্যালো, গেটটা খুল রে ময়না। হ্যালো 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 রে, গেটটা একটু খুলে দিয়ে যা, গেটটা খোল।
স্যার আপনি একা একা ঘরের মধ্যে মজা করেন, আপনার টাকা পয়সা সোনা গয়না সব নিয়ে আমি চলে গেলাম। আর একটা কথা স্যার, আমরাও কাজের মেয়েরা মানুষ, এ কথাটা মাথায় রেখেন। বাই।
হ্যাঁ হ্যালো, দরজাটা খুলে দে আমার রে বোন, তোর আমি বোন বলে ডাকবো রে বোন, দরজাটা খুলে দে যা, দে না রে আলো। আমি কি করলাম, টাকা পয়সাও গেল, কিছু করতেও পারলাম না, আবার ঘরের মধ্যে আটকা পড়ে গেলাম। আলো রে, এই আলো চলে গেছে মনে হয়। উফ, অন্যায় করে ফেলেছি, লোভে অন্যায় করে ফেলেছি।